নিরাপদ নয় এখন আমার দেশের কোনো মার বোন, এখানে ওখানে লম্পট দ্বারা হচ্ছে তারা ধর্ষণ। নিরাপদ নয় এখন আমার দেশের কোনো মার বোন, এখানে ওখানে লম্পট দ্বারা হচ্ছে তারা ধর্ষণ। প্রশ্ন জাগে মনের মাঝে, প্রশ্ন জাগে মনের মাঝে, ওদের কি মা বোন নাই? আমরা সবাই ওই লম্পটদের প্রকাশ্যে ফাঁসি চাই। আমরা সবাই ওই লম্পটদের প্রকাশ্যে ফাঁসি চাই। শিশু কিশোরী বা বৃদ্ধ হোক, সবাইকে মারে ছোবল। দিন যত যাচ্ছে হচ্ছে বড় ধর্ষকদের দল। শিশু কিশোরী বা বৃদ্ধ হোক, সবাইকে মারে ছোবল। দিন যত যাচ্ছে হচ্ছে বড় ধর্ষকদের দল। সোনার বাংলাদেশে বেঁচে থাকার ওদের অধিকার নাই। আমরা সবাই ওই লম্পটদের প্রকাশ্যে ফাঁসি চাই। আমরা সবাই ওই লম্পটদের প্রকাশ্যে ফাঁসি চাই। হায়নার দল যদি ঘুরে বেড়ায় মুক্ত আকাশের নিচে, ধর্ষণের ঘটনা ঘটবে আরো দেশের আনাচে কানাচে। হায়নার দল যদি ঘুরে বেড়ায় মুক্ত আকাশের নিচে, ধর্ষণের ঘটনা ঘটবে আরো দেশের আনাচে কানাচে। তাই তো সবাই ওই হায়নাদের প্রকাশ্যে ফাঁসি চাই। আমরা সবাই ওই লম্পটদের প্রকাশ্যে ফাঁসি চাই। আমরা সবাই ওই লম্পটদের প্রকাশ্যে ফাঁসি চাই। নিরাপদ নয় এখন আমার দেশের কোনো মার বোন, এখানে ওখানে লম্পট দ্বারা হচ্ছে তারা ধর্ষণ। নিরাপদ নয় এখন আমার দেশের কোনো মার বোন, এখানে ওখানে লম্পট দ্বারা হচ্ছে তারা ধর্ষণ। প্রশ্ন জাগে মনের মাঝে, প্রশ্ন জাগে মনের মাঝে, ওদের কি মা বোন নাই? আমরা সবাই ওই লম্পটদের প্রকাশ্যে ফাঁসি চাই। আমরা সবাই ওই লম্পটদের প্রকাশ্যে ফাঁসি চাই। আমরা সবাই ওই লম্পটদের প্রকাশ্যে ফাঁসি চাই।